হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to Mahira cooking house. আজকে আমি খুবই মজার একটি রেসিপি শেয়ার করব। কাকিলা মাছের খুবই সহজ ও দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। আশা করি সকলের অনেক ভালো লাগবে। এইভাবে কাকিলা মাছ রান্না করলে মাছের মধ্যে কোনো দুর্গন্ধ লাগবে না আর খেতে খুবই টেস্টি হয়। এই মাছ রান্না করার জন্য সবার প্রথমে আমি পরিমাণ মতো কড়াইতে তেল দিয়ে তেলগুলো একটু গরম করে নেব। তারপর আমি মাছগুলার ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে এর মধ্যে 1 টিস্পুন হলুদ, 1 টিস্পুন লাল মরিচের গুঁড়ি আর স্বাদ মতো লবণ মিক্স করে নেব। গরম তেলে আমি মাছগুলারে ফ্রাই করে নেব। সবগুলা মাছ ফ্রাই করে এক পাশে উঠিয়ে রাখবো। মাছ ভাজা তেলের মধ্যে আমি আলু ফ্রাই করে নেব। আলু এবং মাছ আমি সমানভাবে ফ্রাই করে উঠিয়ে রেখেছি। এখন মাছ এবং আলু ভাজা তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে 2 মিনিট ফ্রাই করে নেব। স্বাদ মতো লবণ অ্যাড করে পেঁয়াজ রসুনগুলারে সফট করে নিয়েছি। এখন আমি মশলা কষানোর জন্য সামান্য একটু পানি অ্যাড করব। তার মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন হলুদ, 1 টিস্পুন লাল মরিচের গুঁড়ি, 1 টিস্পুন জিরা এবং ধনিয়া। তারপর মশলাটারে ভালোভাবে মিশিয়ে ভালোভাবে কুক করে নেব। মশলার উপরে তেলগুলা বেশি উঠেছে। এই পর্যায়ে আমার মশলা কষানো কমপ্লিট। এখন আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দেব। তারপর অ্যাড করব আগে থেকে ভেজে রাখা মাছ। তারপর আমি ভেজে রাখা মাছ অ্যাড করে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব রান্না করার জন্য। মাছগুলো অ্যাড করে আমি ভালোভাবে মিশিয়ে নিতেছি। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে 10 থেকে 15 মিনিটের মতো ভালোভাবে কুক করে নেব। 10-15 মিনিট আমি কুক করে নিয়েছি। এখন আমি ঢাকনাটা উল্টিয়ে লবণটা ভালোভাবে টেস্ট করে দেখব কেমন হয়েছে। সব কিছু ঠিক আছে। এখন আমি উপর থেকে কিছু কাঁচামরিচ ছিটিয়ে আর কিছু ধনেপাতা দিয়ে তারপর আরও 5 মিনিট কুক করে চুলাটা বন্ধ করে নামিয়ে গরম গরম পরিবেশন করব গরম ভাতের সাথে। যারা আমার ফুল ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।